আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবারও নতুন একটি ভিডিওতে হাজির। আজকে আপনাদেরকে আকিজ একটি গাড়ি নিয়ে আজকে আলোচনা করব, যে গাড়িটি আকিজ গাড়ি। আকিজ গাড়িতে এক ব্যাটারিতেই চলে অটো গাড়ি। তো বাংলাদেশে নিয়ে আসছে আকিজ মোটরস, এক ব্যাটারিতে চলে অটো গাড়ি। আপনার শুধু এক piece battery, lithium ion battery দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবে আকিজ কোম্পানির এই অটো গাড়িগুলো, এবং নিতে পারবে লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে। তো আকিজের এবার বিশাল কিছু উপহার রয়েছে, যে প্রাথমিক প্রথম যে উইন হবে সে পেতে পারে একটি স্কুটি, দ্বিতীয় যে উইন হবে সে পেতে পারে একটি ফ্রিজ এবং ক্যাশব্যাক এবং ইত্যাদি আরও অন্যান্য কিছু পুরস্কার রয়েছে আকিজ কোম্পানি থেকে। তো এই জায়গায় এই গাড়িগুলো ঈদের আগে ক্রয় করবে, ঈদের পরও ইনশাল্লাহ আমাদের এই আকিজ কোম্পানির ড্র হবে। তো ড্রয়ে যারা এই গাড়িগুলো নেবে আমাদের কাছ থেকে নিতে পারবে হোলসেলের মাধ্যমে। তো হোলসেলের মাধ্যমে আমরা সরাসরি আমরা সেল করে থাকি। তো আমরা আজকে জেনে নিব এই গাড়িটি কোন বাই নিছে, কোথায় থেকে আসছে, ভাইয়ের সাথে আমরা পরিচয় হয়ে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছিলেন ভাই?
সত্যি ঠিক আছে।
শরীয়তপুর থেকে। কিভাবে আসলেন, আমাদের লোকেশনটা কিভাবে পাইছেন?
আমি ফেসবুকে পাইছি আপনাদের অ্যাডটা, সেজন্য আমি
ফেসবুকে অ্যাড দেখে আসছেন। ফেসবুকে ভিডিওতে যা দেখছেন তাই পাইছেন এসে গাড়িটা?
হ্যাঁ সেম পাইছি।
ভিডিওটা যেরকম দেখছেন এরকমই গাড়ি পাচ্ছেন?
হ্যাঁ সেম সেম পাইছি।
আচ্ছা, ব্যাটারি কি ব্যাটারি দিয়ে নিচ্ছেন?
ছিলেন একটা একটা এক পিস হ্যাঁ হ্যাঁ
ব্যাটারি কয়টা চলে আপনার গাড়িতে? এক পিস ব্যাটারিতে গাড়ি চলে। গাড়ি চালাইছেন আপনি? গাড়ির টপ স্পিডটা কত পান আপনি এখানে?
উনষাট।
উনষাট পর্যন্ত টপ স্পিড উঠে।
হ্যাঁ
আচ্ছা, সিএনজি সমতুল্য না অটো সমতুল্য তো চলে না, তার চার রানিং বেশি হয়।
না তা আছে বেশি, অটো বেশি, রানিং বেশি।
আচ্ছা আচ্ছা, সিএনজি সমতুল্য।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনার এটাতে কি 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 বৈশিষ্ট্য আছে? মোবাইল কি এখানে রাখতে পারেন?
হ্যাঁ মোবাইল রাখা আছে এখানে, ব্যাক ক্যামেরা আছে।
মোবাইল রাখার জায়গা আছে। আচ্ছা আচ্ছা, এটা তো আপনার ফোনই না?
হ্যাঁ আমার ফোন, এটা আমার।
আচ্ছা আচ্ছা, ব্যাক ক্যামেরা আছে। ব্যাক ক্যামেরাটা কোথায় আমাদেরকে যদি একটু দেখান।
হ্যাঁ ব্যাক ক্যামেরা আছে, ব্যাক ক্যামেরা। হ্যাঁ বুঝলি, হ্যাঁ না ব্যাক ক্যামেরা, হ্যাঁ ব্যাক ক্যামেরা।
এটা কি ব্যাক ক্যামেরা পিছনের? আচ্ছা আচ্ছা, পিছনের ক্যামেরাটা হচ্ছে এটা।
হুম
পিছনের পর্দাটা যদি একটু সরিয়ে দেয় তাহলে দেখাবে আপনার পিছনের ক্যামেরাটা। এই যে পিছনের ক্যামেরা, তো পিছনে আমরা দেখতে পাচ্ছি পিছনে গাড়িগুলো আছে, এখান থেকে ক্যামেরাতে দেখাচ্ছে।
হ্যাঁ পিছনে, হ্যাঁ হ্যাঁ
তো তারপর আছে হচ্ছে এটাতে পেয়ে যাচ্ছে ভাই একটা ডিজিটাল মিটার।
হ্যাঁ
তারপর এখানে কি আপনি চার্জ দেখতে পারতেছেন, কত পার্সেন্ট চার্জ আছে সম্পূর্ণ দেখতে পারতেছেন আমাদের ব্যাটারি ডিজিটাল চার্জার মিটার দিয়ে।
চার্জ
সাথে কি কি পাচ্ছেন ব্যাটারি গাড়ির সাথে কি কি পাচ্ছেন? চার্জার পাচ্ছেন, চার্জার পাচ্ছেন একটি একটি চার্জার দেওয়া হচ্ছে।
চার্জার, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর কি দিচ্ছে আপনাকে? পর্দা, সাইড পর্দা দিচ্ছে।
আর একটা পর্দা আছে, সাইড পর্দা আছে, আর চক আছে, হ্যাঁ চোখ আছে।
আর কি দিচ্ছে সাথে? জগ আছে, টুলস আছে। আপনার মনের মধ্যে এমন কিছু চাহিদা ছিল যে আমাদের গাড়িতে যা ছিল না তা ব্যতীত আপনার কিছু চাহিদা ছিল?
না যা চাইছি না যা, হ্যাঁ ফ্যান, হ্যাঁ ছিল না, হ্যাঁ লাইট লাইট ছিল না, লাইট পাইছি, লাইট ছিল না, লাইট পাইছি।
যেমন একটা ফ্যান, এটা আপনার চাহিদা ছিল, গাড়িতে ছিল না। আচ্ছা, আপনি চাইছেন, পাইছেন। আর কি যে পাই চাইছিলেন? লাইট পাইছেন, এখানে একটা লাইট ব্যবহার করা আছে, পিছনে একটা।
হ্যাঁ হ্যাঁ এখানে একটা আছে, ওইখানে একটা আছে।
কয়টা লাইট চাইছিলেন আপনি?
চাইছিলাম একটা, দিয়েছেন দুইটা।
চাইছেন একটা, পাইছেন দুইটা।
হ্যাঁ
তারপর রয়েছে এখানে প্রাইভেট কারের লুকিং গ্লাস।
হ্যাঁ লুকিং গ্লাস।
তো গাড়িটা নিয়ে কি ইনশাল্লাহ আপনি সন্তুষ্ট?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সন্তুষ্ট ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, তো আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন যে আমাদের এখানে আসলে কি প্রতারণা হবে নাকি যেরকম ভিডিওতে দেখবে এরকমই আসবে, এরকম পাবে?
হ্যাঁ জি না না সেম আমি যেরকম নিচ্ছি যদি এখানে কেউ সেম হুবহু পাবে, কোনো চেঞ্জ পরিবর্তন হবে চেঞ্জ পরিবর্তন হবে না, সেম হুবহু পাবে।
কোনো? আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মধ্যে কি রেটের দিক থেকে সাশ্রয় আছে?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ পাইছি,
সাশ্রয় পাইছেন? আচ্ছা আচ্ছা, অন্য অন্য কোম্পানি থেকে আমাদের কাছ থেকে রেটের সাশ্রয় পাইছেন?
হ্যাঁ খবর ঠিক আছে।
গাড়িটার নাম তো হচ্ছে আকিজ। এই যে দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক, আকিজ গ্রুপের এই গাড়িটা আমাদের কাছে রয়েছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। তো অনেক গাড়ির মাধ্যমে থাকে হচ্ছে চারটি স্টিক, তো আমাদের এই গাড়িতে পাঁচ স্টিকের ড্রাম ব্যবহার করা আছে। তো অন্য অন্য অটো গাড়িতে এরকম ব্রেক ব্যবহার করা নেই। তো এই ব্রেকগুলো আমাদের খুবই উন্নত মানের ব্রেক ব্যবহার করা আছে, পাতি ব্যবহার করা আছে। তারপর এখানে ব্যবহার করা আছে ইন্ডিকেটর লাইট, ছয়টি লাইট ব্যবহার করা আছে। তারপর যদি আপনারা দেখেন, আপনাদের এই গাড়িতে পেয়ে যেতে পারেন বিশাল একটি উপহার, যে উপহারটি পেতে পারেন আপনি একটা স্কুটি। তার মধ্যে পেয়ে যাবেন চাকাটি পাবেন চারশো বারো। তার মধ্যে আপনার যাত্রী বহন করতে পারবে হচ্ছে আপনার এটাতে যাত্রী বহন করতে পারবে নয় জন, নয় জন যাত্রী এটাতে বহন করতে পারবে। পিছনে বসতে পারবে চারজন, মাঝে যদি চান একটু চাপাচাপি করে বসাতে পারবেন তিনজন। মোট সামনে ড্রাইভারের সাথে বসাতে পারবেন একজন, আর চাপাচাপি যদি করে বসাতে চান তাহলে দুইজন বসাতে পারবেন। তো আপনাদের এই গাড়িতে পাচ্ছেন কি মোটর এবং কন্ট্রোলার এবং ব্যাটারি। একটা গাড়ির সবচেয়ে মূলত পার্টসই হচ্ছে এগুলো। তো আমাদের কাছ থেকে মোটরটা পেয়ে যাবেন, যে কন্ট্রোলারটা ব্যবহার করি আমরা, কন্ট্রোলারটি পেয়ে যাবেন তিন হাজার ওয়ার্ডের, তিন হাজার ওয়ার্ডের কন্ট্রোলার এবং মোটর। তার মধ্যে আমাদের মিনি কন্ট্রোলারটা হচ্ছে অরজিনাল চায়না মিনি কন্ট্রোলার, যে কন্ট্রোলারটির মাধ্যমে বারো ভোল্ট সাপ্লাই করবে। তো আজও পর্যন্ত এই মিনি কন্ট্রোলার কেউ ব্যবহার করে নাই যে সাপ্লাই করে। তারপর আমাদের মোটরের তারগুলো দেখতে পাচ্ছেন কিভাবে আমরা সেট আপ করি। একটা তার একবারে ফুল ফিটিং করা, যেখান থেকে লুজ কালেকশন হবে তারও কোনো অপশন নেই। তো আমাদের কাছ থেকে এই গাড়িগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। তার মধ্যে আপনার রয়েছে পিছনে মালামাল রাখার জন্য।